এটি কি আপনি ফোন করেছেন বন দপ্তরে?
আমার একটা ভাইপো ফোন করেছে।
আপনার নাম?
আমার নাম অনুপ বেরা।
এটা আমাদের দাসপুর থানা তো?
দাসপুর থানা, খুদিচক, পশ্চিমবঙ্গ।
এটা কি মন্দির আছে?
কালী মন্দির।
কি নাম করেছে তোর?
দেবাশিস বেরা।
কচ্ছপটি কোথাতে পেয়েছিলেন?
এখানে স্যার, রাত্রেবেলা 8টার সময় এখানটায়।
কবে?
কালকে রাত্রে।
এখানে চলছিল?
হ্যাঁ।
এটা খুদিচক, দাসপুর, পশ্চিমমেদিনীপুর তো?
পশ্চিম মেদিনীপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কচ্ছপটি আমাদের বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য। স্যার, ধরে হাতে তুলে দেন বাবু, ওটা ধর, দু হাতে ভিডিও দেবো।
কোথায় পড়েছি? তুলুন, হাতে তুলুন। হ্যাঁ? এই তো এখানটায়। কখন? কালকে রাত।
আজকে আমি এলাম Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে। এটা খুদিচক, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এই দাদা আমাদের বন দপ্তরে ফোন করে যে কালকে রাত্রেবেলা যে একটি কচ্ছপ পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান। ওনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনার নামটা কি?
অনুপ বেরা।
অনুপ বেরা। এটা খুদিচক। মানে পেয়েছিলেন কোথা থেকে?
এখানে সামনে এখানে চলছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কচ্ছপটি আমাদের হাতে, বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য। বিশেষ করে বর্ষাকাল চলছে, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো। বাড়িতে কার্বন দেবেন না, ব্লিচিং পাউডার বা গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেবেন, বাড়ি মেঝেতে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপটলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কালাচ। ও সাপ কামড়ালে মানুষ বাঁচে না, ওরা বিছানে ঢুকে যায় বেশিরভাগ। ওই জন্য ব্ল্যাকথলিনটা বিছানার তলায় দেবেন। আর 20-25 দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে দেবেন। 1 কিলো চুনে 250 ব্লিচিং। এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে। কালকে একটা উদ্ধার হয়েছে, পরশু চারটে উদ্ধার হয়েছে আপনাদের এই রামকৃষ্ণ ওদের চারটা দিয়েছিল।
এই রামকৃষ্ণপুরের চারটে।
এরা বিলীন হয়ে যাচ্ছে।
এগুলো কি বনে ছাড়ি?
মানুষ তো রাক্ষসের জাত, এরা প্রাকৃতিক ভারসাম্যই রক্ষা করে। এগুলো আমরা গভীর জলাশয়ে ছেড়ে রাখি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য। আপনার কাছে ফোন নাই স্যার? দুটো ছবি তুলে দেন রাখতে তখন দেন ফোনটা বাবু, একটা ছবি তুলে দেবে। আসুন, এদিকে আসুন। দাঁড়াও, সামনেটা দাঁড়াও। এটা আমাদের খুবই, এটা আমাদের ভিডিও ওটাই ছবি, সিঙ্গেল ছবি, ওটা একটু পাঠিয়ে দেন। নাম্বার আছে তো?
হুম, নাম্বার আছে।
একটু জল দেখি।
ভালো করে ধুতে হবে।
আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই কচ্ছপটি RESCUE করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের খুদিচক, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
কেমন করছে?
হ্যাঁ, ছটফট, খুব ছটফট, বুঝেছ? ছটফট দেখেছ? তারপরে জল দিচ্ছি। দিদি ভাই, আপনার নাম? এদিকটা একটু ঘোরো, বাড়িটা খুব ছটফট। খুব ছটফট। এদিকটা একটু ঘোরা, ভিডিওটা ঘোরা, সব দিকটা ওদিকে ঘোরা। একটু জল দেন। ঠিক আছে, বন্ধ করুন।